হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুন্দরভাবে ফরিয়াদ করলেন যে আল্লাহ, চারটা জিনিস যদি হতো আর চারটা জিনিস যদি না হতো। হাদিস থেকে শোনাচ্ছি, কয়টা জিনিস? চারটা জিনিস যদি হতো আর চারটা জিনিস যদি না হতো। এক নম্বরে জীবন যদি হতো, মৃত্যু যদি না হতো। জীবন যদি হতো, মৃত্যু যদি না হতো। আমার আল্লাহ জবাব দিলেন, মুসা রে, আমি যদি মৃত্যু না দিতাম তাহলে আমার বান্দা বান্দির সঙ্গে আমি আল্লাহর দেখা সাক্ষাৎ হতো না। কেননা দুনিয়ার জমিনে আল্লাহর সঙ্গে দেখা করার কোনো অপশন নাই। আছে নাকি হুজুর? দুনিয়াতে কারো অপশন আছে আল্লাহর সঙ্গে দেখা করা? মৃত্যুর মাধ্যমে আল্লাহকে দেখা যাবে। এজন্য আল্লাহ মৃত্যু দিয়েছেন, জীবন দিয়েছেন, মৃত্যু দিয়েছেন, যাতে করে আমার বান্দার সঙ্গে আমি আল্লাহর দেখা হয়। পৃথিবীতে যারাই বলুক না কেন আল্লাহকে দেখেছি, ওরা ভাওতাবাজি, মিথ্যা কথা বলেছে। কেননা কোরআনে স্পষ্ট আছে আল্লাহকে দেখা যায় না। পৃথিবীর কোন চোখ আল্লাহকে দেখতে পারবে না, আল্লাহ দেখেন। দলিল কোরআনে নাই? আল্লাহ পাক বলেছেন, লা তুদরিকুহুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। পৃথিবীর কোন চোখ আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে না, কখনো না। আল্লাহ পৃথিবীতে যা হয় আল্লাহ সবকিছু দেখেন কি দেখেন না? আল্লাহ সবকিছু দেখেন, কিন্তু মানুষ আল্লাহরে দেখতে পাবে না। মৃত্যু হবে, তারপরে কিয়ামতের ময়দানে আল্লাহর সঙ্গে বান্দার দেখা হবে। দুই নম্বরে, যদি জান্নাত হতো, জাহান্নাম যদি না হতো। এ প্রশ্ন কার? মুসার। কার কাছে? আল্লাহর কাছে। জান্নাত যদি হতো, জাহান্নাম যদি না হতো। আরে ভাই, জাহান্নাম আছে, এতেই যে পরিস্থিতি, আর যদি জাহান্নাম না থাকতো তাহলে কঠিন অবস্থা। আল্লাহ জাহান্নাম দিবে, জাহান্নামে দিবে অপরাধীদেরকে, জাহান্নাম থাকা অবস্থায় যে অবস্থা, আর যদি জাহান্নাম না থাকতো তাহলে কি হইতো? তখন আল্লাহ পাক মুসাকে বললেন, মুসা, যদি জাহান্নাম না হতো তাহলে আমি আল্লাহর আযাবকে কেউ ভয় করত না। জাহান্নাম দিছি তাতে আমার আযাবকে আমার বান্দাবান্দি ভয় করে, গুনার কাজ না করে। কথা বলে। তিন নম্বরে, যদি ধনী হতো গরিব না হতো, সবাই ধনী কেউ গরিব না। আল্লাহ কয়, মুসা রে, এত প্রশ্ন তোমার জমা রাখছিলা, মুসা ক্লিয়ার করে নাও। যদি সবাই ধনী হতো কেউ আমি আল্লাহর শুকরিয়া আদায় করত না।
হ্যাঁ, শুকরিয়া আদায় করতো। রসুল বলেছে তো নিচের দিকে তাকাও। কিসের দিকে? নিচের দিকে যাও। গাইবান্ধার রেল রাতে গিয়ে দেখো কত মানুষ বালিশহীন, বিছানাহীন, খেতা কম্বল নাই, কিচ্ছু নাই, শর্ট গায়ে দিয়ে শুয়ে আছে, মশা ভেমরুলের মতো ধরেছে চতুর্দিক দিয়ে ঘুমিয়ে আছে। তার চেয়ে আমরা অনেক ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
কথা বলেন, অনেক ভালো আছি বিধায় আমার আল্লাহ বললেন, ও হাবি, ও মুসা, যদি সব ধনী হতো কেউ আমার শুকরিয়া আদায় করতো না। তিন নাম চার নম্বরে সুস্থ যদি হতো, আর যদি অসুস্থ না হতো, সুস্থ যদি হতো অসুস্থ না হতো, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও মুসা রে, সবাই যদি সুস্থ থাকতো আমি আল্লাহরে কেউ স্মরণ করতো না। দেখেন আপনি দেখেন, যদি পেটের ব্যথা চিন্তা পেটের ব্যথা ওঠে, সর্বপ্রথম মানুষের মুখ দিয়ে যে কথাটা বাইরে, মাগো মাগো, তারপরে বাবা গো, কথা কন, তারপরে বউ গো, তারপরে বেটা গো, বেটি গো, তারপরে যখন সারে না তখন আল্লাহ গো। শেষে দেখে যে আল্লাহ ছাড়া আর গতি নাই, তখন কয় আল্লাহ গো। মানে আগে কয় বাবা গো, তারপরে মা গো, মা গো, বাবা গো, বউ গো, বেটি গো, বেটা গো, প্রতিবেশী গো, ডাক্তার গো। যখন কোনো কাম হয় না তখন কয় আল্লাহ গো, আমারে বাঁচাও। এজন্য আমার ভাইয়েরা, অসুস্থতা দিয়েছেন আল্লাহ এই কারণে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আসেন, আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে এগিয়ে যাচ্ছি। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরা তাগাবুন। সূরার নাম কি? সূরাতুত তাগাবুনের আট নম্বর আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা তাগাবুনের মোট আয়াত মালা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আর ফেরেশতারা কি বলল? ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আমার ভাইয়েরা, ফেরেশতারা বলল যে আল্লাহ যাদেরকে দুনিয়ায় পাঠাবেন তারা গিয়ে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, রক্তপাত ঘটাবে। আয় আল্লাহ, গোটা পৃথিবীটা ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে। বিদায় নাহনু, আমরাই যথেষ্ট। আমরাই কি যথেষ্ট? যাদেরকে পাঠাবেন দরকার নাই, আমরাই যথেষ্ট। আল্লাহ বললেন না, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। আল্লাহ পরামর্শ করার জন্য ফেরেশতাদের সঙ্গে একটু কি করলেন? পরামর্শ করলেন। সেটি আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা বাকারা এই আয়াতের তিরিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সুবহানাল্লাহ।
পরামর্শ যখন হয়ে গেল, ফেরেশতারা এই কথা বলল, আল্লাহ পর লাস্টে কথা বললেন। মানে আল্লাহ ফেরেশতাদের কথাকে ডিনাই করে আমাদেরকে বানালেন। এটা হলো আল্লাহর ফাইনাল কথা। কিন্তু আমার ভাইয়ের একটা হিসাব করে দেখেন, আমরা যে তাকাব্বরি করি, ক্ষমতার অহংকার দেখাই, আমাদের সৃষ্টিটা একেবারেই নাপাক পানির থেকে, এক ফোঁটা নাপাক পানির থেকে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। তার এত অহংকারে আমরা বাঁচি না। হ্যাঁ, আর যদি নূর দিয়া বানাইতেন, যদি আল্লাহ মানে কি বলে আগুন দিয়া বানাতেন, নূর দিয়া বানাতেন, তাহলে তো বোধহয় আমাদের আর পাত্তাই পাওয়া যেত না। কথা বলে, আমাদের তো একটাই অপশন, সেটি হলো কেউ তেরিবে ভাই নাপাক পানি দিয়ে তৈরি, শেষ, ক্ষমতা শেষ। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন নাপাক পানি দিয়ে তৈরি করে আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়েছেন সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে। ফেরেশতাদের চাইতে মানুষের সম্মান বেশি না কম? আল্লাহ পাক ফেরেশতাদেরকে বানাইছেন নূর দিয়া, আর হুরদেরকে বানাইছেন কি দিয়া? আপনার সুগন্ধি দিয়া, মিশক আম্বার দিয়া। সুগন্ধির সাগর থেকে, মিশক আম্বারের সেই দরিয়া থেকে আল্লাহ পাক হুর গেলেমানদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে আল্লাহ বানাইছেন মাটি দিয়া না কি দিয়া? জোরে কন, আরো জোরে কন, কি দিয়া? না, আল্লাহ মাটি দিয়া বানান নাই, মাটি দিয়া বানান নাই। আমার আল্লাহ একজনকে শুধু মাটি দিয়া বানাইছেন, তার নাম হলো আদম সফিউল্লাহ। কেউ কেতাব বলছে, বাস্তব কথা। কাকে বানাইছেন? আদমকে। আর হাওয়াকে বানাইছেন হাড় দিয়া। তাহলে আদমকে মাটি দিয়া, হাওয়াকে হাড় দিয়া। আমাদেরকে কিন্তু আল্লাহ মাটি দিয়াও বানান নাই, হাড় দিয়াও বানান নাই, মেশকা আম্বার দিয়াও বানান নাই, পাথর দিয়াও বানান নাই, তারপরে নূর দিয়াও বানান নাই, তারপরে আমার ভাইয়ের আগুন দিয়াও বানান নাই। তাহলে কি দিয়া বানাইছেন? সেটা কোরআন বলতেছে। সুবহানাল্লাহ কয় না? কে বলতেছে? কোরআন। আর কোরআন বলতেছে মানে আল্লাহ বলতেছে যে আমি তোমাদের কি দিয়া বানাইছি। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরা মুমিনুন আয়াত নাম্বার হলো বারো নাম্বার আয়াত। রব্বুল আলামিন বললেন, লাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। ও আমার বান্দারে শোন, আমি রব্বুল আলামিন তোমাদের বানাইছি মাটির নির্যাস থেকে। মাটির নির্যাস থেকে দুর্গন্ধযুক্ত সেই রক্ত, সেই মানে ফোঁটা থেকে আমি তোমাদেরকে, অনেক আয়াত আছে আমাদের সৃষ্টি, অনেক আয়াত, আফজাল আয়াত, মাটির নির্যাস মানে এই পৃথিবীর জমিন থেকে উৎপাদিত সমস্ত ফসল এগুলো আমরা খাই, খাওয়ার পরে পেটের ভিতরে যায়, যাওয়ার পরে আমার ভাইয়েরা এ রস পেটের ভিতরে দুর্গন্ধ হয়ে যায়। আমার মা আমার বাবা যখন মিলিত হয়, বাবার থেকে দ্রুত গতিতে ওই ফোঁটা মায়ের জীর্ণ কুঠিরে চলে যায়। আল্লাহ পাক কুদরত দিয়া মায়ের জীর্ণ কুঠিরটাকে বন্ধ করে দেন। চল্লিশ দিন এই নাপাক এই রসটাকে রিফাইন করেন, ছাঁকনি দেন, দেওয়ার পরে এটাকে রক্তে পরিণত করেন। সুবহানাল্লাহ। রক্ত যখন হয়ে যায়, আল্লাহ তখন এই রক্তটাকে চল্লিশ দিন রিফাইন করেন, ছাঁকনি দেন, দিয়া এটারে গোস্তের টুকরায় পরিণত করলেন। সুবহানাল্লাহ। আর এই গোস্তের উপরে একটা ছাউনি দিলেন, ছাউনি দিয়া গোস্তের টুকরার ভিতরে নাক, মাথা, কান, চোখ, কিডনি, লিভার, নাড়, ভুঁড়ি, হাড়, হাড্ডি দিয়া সিটিং ফিটিং ফিটিং সিটিং করে দশ মাস দশ দিন, নয় মাস বারো দিন যারা যেমন আসার সময় মায়ের সেই ছোট্ট চিকন রাস্তা দিয়ে, মায়ের জীর্ণ কুঠির থেকে মায়ের চিকন রাস্তা দিয়ে তার কলিজার টুকরা সন্তানকে আল্লাহ পৃথিবীর জমিনে বাহির করে দেন। এই হলো মানুষ পৃথিবীতে আসা। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখেন কত বড় কারিগর, ওই বাচ্চাটা কি খাবে, আল্লাহর ওই গোলাম কি খাবে, এটা বাবার চিন্তা নাই, মায়ের চিন্তা নাই, দাদার নাই, দাদির নাই, নানার নাই, নানির নাই, প্রতিবেশীর কারোর নাই। এ চিন্তা কার?
আল্লাহর।
আহা, কি চমৎকার কথা। আবার আল্লাহ বলে, রে বান্দারে শোন, কারো কোনো চিন্তা নাই, সে চিন্তা হলো আমার। জন্মের পরে তুমি কি খাবা, আমি তোমার মায়ের গোডাউনের ভেতরে সেটা মজুত করে রেখে দিয়েছি। ডাক্তারের বাবার ক্ষমতা, তার বাবা, তার বাবা, তার বাবা, তার বাবার ক্ষমতা নাই। সন্তান জন্মের এক ঘন্টা আগে মায়ের স্তন থেকে এক ফোঁটা দুধ বাহির করতে পারে কি পারবে না? ডাক্তারের বাবার ক্ষমতা আছে, এমবিবিএস, বিসিএস ক্যাডার, বিদেশি দেশি পারবে? পারবে না। কিন্তু আমার ভাইয়েরা, সন্তান যখন জন্ম হয়ে যায়, সন্তান যখন ওয়া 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 যখন কান্দে, আহা, এই কান্না মায়ের স্তনের মধ্যে যখন বাড়ি লাগে, আমার আল্লাহ মায়ের স্তনের পোটার বত্রিশটা চিত্রকে সন্তানের দুধ পানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওপেন করে দেয়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিধায় সেই নাপাক থেকে যে আমরা তৈরি হলাম, আমাদের অহংকার আছে, আর সেই অহংকার আমাদের করা যাবে না ভাই।